মানুষ যখন একা থাকে তখন কেন মানুষ আকাশ, সাগর, চাঁদ, তারা দিকে অমায়িক বা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে? আসলে প্রকৃতিটা এতই সুন্দর, মাঝে মধ্যে মানুষ যখন একা থাকে তখন তা সুন্দরভাবে উপলব্ধি করতে পারে। মানুষ যখন একা থাকে তখন তার মন আর প্রাণ প্রশান্তি খুঁজে বেড়ায় চারিদিকে। দেখবেন তখন সে আকাশ, চাঁদ, সাগর, তারা সব কিছুর দিকে তাকিয়ে নিজের মনের মধ্যে একটা শান্তি অনুভব করে। একা বসে প্রকৃতির সৌন্দর্যের দিকে তাকালে মানুষকে নিজে তখন গুছিয়ে তোলার আবেগ কাজ করে। আকাশের দিকে তাকালে মনে হয় নিজের মনের সমস্ত দুঃখ কষ্ট সেই আকাশে বিশালতা দেখে একদম বিলীন হয়ে যায়। আকাশের দিকে তাকালে এক অদ্ভুত শান্তি অনুভূতি হয়, যা মানুষের ভিতরে প্রশান্তিটাকেও দূর করে দেয়। আকাশের দিকে মানুষ তখনই তাকায় অবাক দৃষ্টিতে, যখন মানুষ একাকিত্ব অনুভব করে। সমুদ্রের ঢেউয়ের মতো মানুষের জীবন টানাপোড়েন। চাঁদের দিকে তাকালে বোঝা যায় বিশাল একটা আকাশে চাঁদ নিজের গতিতে আলো দিয়ে যায়। খুব সুন্দর লাগে তখন রাতের আকাশের পরিবেশটা। প্রকৃতি আসলেই অনেক সুন্দর। প্রকৃতি অনুভব করতে হয় নিঃসঙ্গ। যখন আপনি দেখবেন যে আপনি একাকিত্ব অনুভব আছেন, তখনই আপনি প্রকৃতির আলো, বাতাস, সাগর, এমনকি আকাশটাকেও নিজের মতো করে উপলব্ধি করতে পারেন। যখন আপনি একাকিত্ব থাকবেন তখন দেখবেন খুব একটা শান্তি অনুভব হয়। তখন প্রকৃতির মধ্যে নিজেকে আমাদের বিলিয়ে দিতে ইচ্ছে করে। নদী, সাগর তার আপন গতিতে চলে, কখনো কারোর জন্য থেমে থাকে না। মানুষও ভাবে একদিন তার কষ্ট এভাবে পেরিয়ে যাবে, কষ্টগুলো আর কষ্ট থাকবে না। তাই তখন নদীর দিকে তাকাতে বেশ ভালো লাগে। সমুদ্র শেখায় ধৈর্য আর সাহস। একা মানুষ সমুদ্র দেখে মনটাকে শক্ত করে। তখন তার মনে হয় ঢেউ যেন তার হৃদয়ের ভাষা। আকাশের বিশালতা মানুষকে স্বপ্ন দেখায়। দেখবেন একা সময় সেই আকাশের বিশালতা দেখে ডুবে থাকতে খুবই ভালো লাগে। তখন আকাশটা হয়ে যায় এক অসীম প্রেরণা। একলা মন আকাশে ভেসে বেড়ায়, চাঁদের আলো তাকে সান্ত্বনা দেয়, আর নদী তার দুঃখগুলো ভাসিয়ে নিয়ে যায়। সমুদ্র তার সাহস ফিরিয়ে আনে। প্রকৃতি সবসময় তার এক বন্ধু রূপে কাজ করে।
দেখবেন তাই মানুষ একা থাকলে প্রকৃতিকে সবচেয়ে বেশি ভালোবাসে। একাকিত্বের সময় নদী, আকাশ, সমুদ্রের দিকে তাকিয়ে থাকলে মনে হয় আমাদের জীবনের সমস্যাগুলো খুবই ছোট এবং সাময়িক। প্রকৃতি হলো আমাদের একটা বন্ধু। যখন আমরা নিঃসঙ্গতায় থাকি, কাউকে কিছু বলতে পারি না, তখন সমস্ত কথা প্রকৃতির মাঝে আমরা বলে থাকি এবং প্রকৃতিতে দেখলে আমাদের মনের মধ্যে তখন একটা শান্তি অনুভব কাজ করে। আর প্রকৃতি মানুষকে কখনো একা ফেলে দেয় না, বরঞ্চ নতুন জীবনের এবং নতুনভাবে তৈরি করার মতো আবির্ভাব দেখায়। প্রকৃতি কখনো প্রশ্ন করে না, বরঞ্চ পাশে থাকে। আপনি যখন একা থাকবেন, দেখবেন তখন আকাশের বিশালতা দেখে আপনার আকাশে হারিয়ে যেতে ইচ্ছে করে। অনেক মানুষ দেখবেন প্রকৃতির মাঝে প্রচুর শান্তি, সুখ খুঁজে পায়, শুধু যখন সে নিঃসঙ্গতায় থাকে। তখন প্রকৃতি তাকে এমনভাবে আবেগ আপ্লুত করে যে তার পুরনো সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। আপনি যখন একা থাকবেন তখন দেখবেন আপনার সময়টা থমকে যাবে প্রকৃতির মাঝে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে তখন আপনার নিজের মনের সমস্ত বিষণ্ণতা দূর হয়ে যাবে। তখন আপনার নতুন করে বেঁচে ওঠার অনুপ্রেরণা জাগবে, আপনার ইচ্ছা শক্তি, কাজ করার ইচ্ছা শক্তি জাগাবে, আপনার মনোবল তৈরি করবে। আপনাকে প্রকৃতি এমনভাবে বাঁচিয়ে তুলবে যাতে আপনি পুরনো স্মৃতিগুলি তখন ভুলেই যাবেন। প্রকৃতি আমাদের সবসময় উচিত শিক্ষা দিয়ে থাকে। দেখবেন সমুদ্র আর আকাশ সবসময় অনুপ্রেরণা দেয় আমাদেরকে নতুন কিছু করার, আর শিক্ষা দেয় থেমে যেতে নেই কখনো, চলার নামই জীবন। আকাশের দিকে তাকিয়ে থাকলে ইচ্ছে হয় যেন আমি হারিয়ে যাই। সমুদ্রের বিশালতা নিজেকে আরো মুগ্ধ করে তোলে। আপনি যখন একা থাকবেন দেখবেন প্রকৃতির মাঝে মন খুলে কাঁদাও যায়, কেউ কখনো বিচার করতে আসবে না, বরঞ্চ আপনাকে সাহস দেয়। প্রকৃতি আপনাকে সান্ত্বনা দিবে। প্রকৃতির সৌন্দর্য দেখে আপনি একদিন অবাক হয়ে যাবেন। আপনি যখন একাকিত্বে ভুগবেন তখন আপনি প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিবেন, দেখবেন আপনার মনে এবং আপনার আত্মাতে একটা প্রশান্ত অনুভব করবে। আপনি একা থাকলে সমুদ্রের কাছে যান, সমুদ্রের কাছে গেলে বুঝবেন সমুদ্র যত বিশাল তেমনি রহস্যময়, তেমনি নিজের আপন গতিতে সে চলে বেড়ায়। আকাশের দিকে তাকান, দেখেন চাঁদ বুঝিয়ে দেয় একাকিত্ব অনেক সুন্দর। চাঁদের নীরব আলো মানুষের মনকে প্রশান্ত করে দেয়। তখন বোঝা যায় আসলে একা থাকাটাই ভালো। সমুদ্রের দিকে যান, সমুদ্র বুঝিয়ে দেয় ঢেউয়ের আওয়াজে দুঃখগুলো সব মুছে যায়, পুরনো সব স্মৃতিগুলো মানুষ তখন ভুলে যায়। তাই একা সময় সমুদ্রের পাশে যেয়ে বসে থাকতে খুবই পছন্দ করে মানুষ।
নদী আর সমুদ্র শেখায় থেমে না থাকার শিক্ষা, কখনো থেমে যেতে নেই। তাই দেখবেন একা মানুষ নদীর দিকে তাকায়, এটাই হলো একটা জীবনবোধের শিক্ষা। চাঁদ রাতের বিশাল আকাশটাকে আলোকিত করে। চাঁদের একাকিত্ব দেখেই মানুষের মনে এক প্রশান্ত অনুভব হয়, এটাও একটা বিশাল শিক্ষা মানুষের। একা থাকলে মানুষ আকাশের দিকে তাকায়, কারণ আকাশের দিকে তাকিয়ে সে শান্তি অনুভব খুঁজে, সে শান্তি খুঁজে আকাশের কাছে। প্রকৃতির দিকে তাকিয়ে দেখবেন নিজেকে অনেক সুখী মনে করবেন, তখন কোনো দুঃখই আপনার আর তখন দুঃখ মনে হবে না। প্রকৃতি আসলেই সুন্দর।